নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় একটু অন্যরকম। আমরা আলোচনা করব কর্কট রাশির সাপেক্ষে এবং রিসেন্টলি তৈরি হতে চলেছে একটি বিশেষ যোগ যার নাম আমরা ডিসকাস করেছি অগ্নিবিষ যোগ, যেটা মঙ্গল এবং রাহু কেতু এই কম্বিনেশনের মাধ্যমে উৎপন্ন হতে দেখতে পাওয়া যায়। এবং এই যোগ সৃষ্টি হচ্ছে কুম্ভ রাশিতে, রাহু যেখানে অবস্থান করে রয়েছেন তার উপরে মুভ করছে মঙ্গল আগামী 23শে ফেব্রুয়ারি, সেখান থেকে 2রা এপ্রিল পর্যন্ত এই যোগের কন্টিনিউয়েশন দেখতে পাওয়া যাবে। ভাবার বিষয় রয়েছে কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অষ্টম ভাবে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, তাই অবশ্যই অবশ্যই ভাবনা চিন্তা করবার কারণ রয়েছে, ভাবার বিষয় রয়েছে, কারণ কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অষ্টম ভাবে এই কম্বিনেশন সাবধানতা অবলম্বন করতে হবে। অনেক মানুষই ভাবছেন যে জ্যোতিষীদের কাজকর্ম শুধু ভয় দেখানো, কিন্তু খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু অবশ্যই দুশ্চিন্তাজনক। ইনফ্যাক্ট আমিও কর্কট লগ্নের একজন মানুষ এবং যদি আমার সাপেক্ষেও বলি সেই ক্ষেত্রে আমিও কিন্তু নিজেকে নিয়েই যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছি। অবশ্যই এই কথাটি আমি বলবো যে নিয়তি কে না বদ্ধতে, অর্থাৎ যেটা হওয়ার সেটা হবে, ভগবান তার ভাগ্য বদলাতে পারেননি, জ্যোতিষ তো জ্যোতিষ, কিন্তু সেই সম্পর্কে একটা আগাম পূর্বাভাস এটা কিন্তু আমরা জানতে পারি। কিছু কিছু মানুষ রয়েছেন যাদের বয়স এই মুহূর্তে 9-এর গুণিতক, হতেই পারে তার জন্ম 1979, যে সময় কেতু কুম্ভ রাশিতে ছিল, তাহলে তার জন্মকুণ্ডলিতে লগ্নের অষ্টমে কেতু এবং সেই কেতুর ওপরেই কিন্তু তৈরি হচ্ছে এই রাহু মঙ্গল কম্বিনেশন। আবার এটাও হতে পারে কারোর বয়স 18, তার রাহুর উপরে রাহু মঙ্গল কম্বিনেশন হচ্ছে। কারোর ক্ষেত্রে বয়স 36, তার রাহুর ওপরে এই রাহু মঙ্গল কম্বিনেশন তৈরি হচ্ছে। এটা কিন্তু অবশ্যই দুশ্চিন্তাজনক বিষয় এবং এই কম্বিনেশন কুম্ভ রাশিতে তৈরি হতে দেখতে পাওয়া যাবে ঠিক আবার 18 বছর পরে, অর্থাৎ রাহু 18 বছর পরে ফিরে আসবে এবং সেই সময় কিন্তু আবার এই ধরনের কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। ফলে দুশ্চিন্তার বিষয় রয়েছে। নামটাই বিকট, অগ্নিবীজ যোগ। কি বলছে শাস্ত্র সেটা আমরা জানার চেষ্টা করব এবং তারপরে কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটতে পারে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের চতুর্থ রাশি, জলতত্ত্বের রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশি এবং এই রাশিতে আমরা দেখতে পাই ভীষণ ইমোশন, ক্রমাগত পরিবর্তনশীলতা এবং তার ফলে এই রাশির মধ্যে কিন্তু সবসময় একটা চেঞ্জেস, গুড চেঞ্জেস দেখতে পাওয়া যায়।
কর্কট কিন্তু খারাপ জায়গায় বেশি দিন থাকে না, তাই এই পরিবর্তন করার মানসিকতা এবং অষ্টম ভাব যেটা পরিবর্তনেরই ঘর, সেখানে যখন অবস্থান করছে এই রাহু এবং মঙ্গল, তখন কিন্তু কিছুটা দুশ্চিন্তার বিষয় রয়েছে। স্থির বায়ুতত্ত্বের রাশি, অনেকে এই রাশিকে রাহুর ক্ষেত্রে নিজস্ব ক্ষেত্র বা স্বক্ষেত্র হিসেবে ট্রিট করেন, যদিও সেটা নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে সংযুক্ত হয়েছে মঙ্গল। আমরা জেনে নেব শাস্ত্র কি বলছে। শাস্ত্রে বলা রয়েছে, অষ্টমে ভৌম সংযুক্তে রাহুনা यदि সংযুক্তে অগ্নিবেশ সমাখ্যাত যোগ ইয়াং বয়োদায়কঃ। অর্থাৎ অষ্টম ভাবে যদি মঙ্গল এবং রাহু সংযুক্ত হয়ে বসে থাকেন তাহলে তাকে অগ্নিবিষম আখ্যায়িত করা হয় এবং এই যোগ অত্যাধিক ভয় দান করে থাকেন। এর ফলে ভয়, বিপদ, আকস্মিক কষ্ট সৃষ্টি হতে পারে। আরও একটি শাস্ত্রীয় শ্লোকে বলা রয়েছে, রাহু ভৌম জুতে অষ্টমে দারুণং সৎফলং নৃণাম অগ্নিনা বিষতুল্যেন পীড়া জায়তে দেহিতাম। অর্থাৎ অষ্টম ভাবে যদি রাহু মঙ্গল যুক্ত হয় তাহলে ফল অত্যন্ত কষ্টদায়ক হয়ে থাকে। আগুন এবং বিষে জর্জরিত হওয়ার সমতুল্য যন্ত্রণা জাতক ভোগ করে থাকেন। সুতরাং এই যে অগ্নিবিষ যোগের কথা আমরা বলছি, কর্কট রাশির জন্য এই যোগ কিন্তু খুব একটা সুখদায়ক নয়। অর্থাৎ এই যোগে কিন্তু বেশ কিছু অস্থিরতা আসবে। মোক্ষ ত্রিকোণ 4, 8, 12 তারা পীড়াগ্রস্ত হচ্ছে এবং তার কারণে মানসিক, শারীরিক আর ব্যয় সম্পর্কিত সমস্যা সেটা কিন্তু ফেস করতে হবে। খেয়াল রাখুন, এই যে অগ্নিবীজ যোগ তৈরি হচ্ছে, এর ফলে কিন্তু মানসিক অস্থিরতা ভীষণভাবে বাড়বে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়বে। যারা রাইডার, যারা বাইক চালান, বিশেষ করে এই কলকাতা বা অন্যান্য শহরতলিতে আমরা দেখতে পাই যে ভীষণভাবে রাশ ড্রাইভিং করেন। প্রচুর মানুষ রয়েছেন যারা এই ওলা, উবের ইত্যাদিতে কাজকর্ম করেন, জোম্যাটো, সুইগি ইত্যাদিতে কাজকর্ম করেন এবং প্রচণ্ড গতিতে তারা কিন্তু এগিয়ে যান। বেশ কিছু মানুষ ডেলিভারি ওরিয়েন্টেড কাজকর্ম করেন এবং তারাও চরম গতির সঙ্গে কাজকর্ম করে থাকেন, ছুটে বেড়ান তারা। এই মানুষগুলোকে কিন্তু একটু অতিরিক্ত সাবধান হতে হবে। তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা সত্যি সত্যিই রয়েছে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ক্রোধ, রিয়াকশন, একটা ইম্পালসিভ বিহেভিয়ার সেগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ করে কর্কট যেন উগ্র হয়ে উঠবেন, নিজেকেই চিনতে পারবেন না কর্কট রাশি বা লগ্নের মানুষরা। সামনাসামনি যখন নিজেকে আয়নায় দেখছেন, মনে হচ্ছে আমি কি সেই লোকটা? আমি কি করে এতটা রাফ বিহেভিয়ার করতে পারলাম? আমি তো ক্রোধের ওপরে নিয়ন্ত্রণ রাখতে পারতাম, হঠাৎ করে কি হলো, এতটা রেগে গেলাম, এতটা মিসবিহেভ, এতটা রেগে যাওয়ার টেন্ডেন্সি কেন হলো এটা? এটা কিন্তু হবেই কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের সঙ্গে। দ্বিতীয়ত এবং সবচেয়ে বিপজ্জনক কথাটি হলো, এই অষ্টম ভাবটি কিন্তু আমাদের মোক্ষ নির্দেশক ভাব এবং এই অষ্টম ভাব থেকেই যত রকম বন্ধন, যত রকম রোগ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা, শাস্তি ইত্যাদিকে বিচার করে থাকা হয়। নেগেটিভ ভার্ডিক্ট, অর্থাৎ কোর্ট বা কোনো জায়গায় বিচার চলছে, জজ সাহেব আপনার বিরুদ্ধে একটা রায় দিলেন, এটা কিন্তু ঘটতে পারে। এই ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে যখন অষ্টমে রাহু মঙ্গল থাকবে। পুলিশি ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। Cyst, tumour, abnormal muscular growth এটা কিন্তু হওয়ার সংযোগ রয়েছে। আমি কখনোই বলবো না যে এই রাহু মঙ্গল যোগ ভয়ঙ্কর নেগেটিভ এবং শুধুই নেগেটিভ, কিন্তু বলতে আমি বাধ্য যে এই যোগের বেশিরভাগটাই কিন্তু নেগেটিভ। সাবধান হতে হবে, ভয় পাওয়া নয়, স্পিডের উপরে কন্ট্রোল রাখতে হবে। যারা বিপজ্জনক কাজকর্ম করেন তাদের নিয়ন্ত্রণ রাখতে হবে নিজের উপরে। এখানে আগুনের অনিয়ন্ত্রিত ব্যবহারের কারণে বিপদের একটা সম্ভাবনা রয়েছে। বিদ্যুতের অনিয়ন্ত্রিত ব্যবহারের কারণে বাড়তে পারে বিপদ। এই বিষয়গুলি কিন্তু খেয়াল রাখতে হবে। ফলে যারা আগুন ব্যবহার করেন, সবচেয়ে বেশি আগুন ব্যবহার করেন আমাদের ঘরের মায়েরা, আমাদের ঘরের দিদিরা, এরা আগুন ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সাবধান অতিমাত্রায় হতে হবে। রান্নাবান্না করবার সময় কোনো রকম ক্যাজুয়াল অ্যাপ্রোচ সেটা বিপজ্জনক হতে পারে। এছাড়াও cyst, lump, tumour, abnormal muscular growth, Rahu abnormal growth indicate করে, আর মঙ্গল কিন্তু মাংসপেশি। এই রাহু এবং মঙ্গলের সমন্বয় এটা কিন্তু সিস্ট, টিউমার ইত্যাদিকে ইন্ডিকেট করে। তাই এই বিষয়টিতে আমাদের ভীষণ ভীষণভাবে সচেতন থাকতে হবে। যদি রোগ বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে প্রপার ট্রিটমেন্ট করতে হবে, খেয়াল রাখতে হবে। যোগটা কিন্তু শুধু রাহু মঙ্গল নয়, এখানে কিন্তু রাহু মঙ্গলের সঙ্গে মঙ্গল কেতু কম্বিনেশনও রয়েছে। তাই রং ট্রিটমেন্টের একটা সম্ভাবনা, কনফিউজড হয়ে যাওয়া, অকারণ ডিলে ইত্যাদির সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই কর্কট রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষকে সচেতন হতে হবে। অ্যাভয়েড করুন ঋণ, লোন পাওয়ার ক্ষেত্রে পিছিয়ে থাকুন, ওয়েট করুন। লোন আপনি পাবেন, কিন্তু লোন কোন ক্ষেত্র থেকে নেবেন, কাদের মাধ্যমে নেবেন, সেই দিকটা কিন্তু অবশ্যই জাজ করা উচিত। লোন, ঋণ ইত্যাদি ক্ষেত্রে হঠকারিতা একেবারেই করা যাবে না। এই সমস্ত বিষয়ে কিন্তু কোনো রকম উগ্রতা, কোনো রকম হঠকারিতা কোনোটাই করা যাবে না। নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পজিটিভিটি কয়েকটি ক্ষেত্রে রয়েছে। যারা বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে এই বিদেশ যাত্রার সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বাড়বে। যারা পরিবার থেকে আলাদা হতে চাইছেন, বহু মানুষ রয়েছেন সংসারে অশান্তি হচ্ছে, আলাদা হয়ে যাবেন, আর বেশি দিন টানা যাচ্ছে না, তাদের জন্য এই টাইমটা পজিটিভ। বহু মানুষ রয়েছেন যারা কোনো প্রতিশোধ নিতে চাইছেন, এটাই সেই সময়, নিজেকে তৈরি করুন, ঝাঁপিয়ে পড়ুন, প্রতিশোধ নেওয়ার এটাই আদর্শ সময়। শত্রু দুর্বল, কোনো কোনো সময় আমরা দেখতে পাই আমাদের প্রতি অবিচার করা হলো। এই যখন আপনার মনে হচ্ছে অবিচার করা হলো, সেই অবস্থায় সেই সময় তার একটা প্রতিকার, তার একটা প্রতিবিধান যদি আপনি করতে চান তাহলে এটাই সেই সময়। এই সময় কিন্তু আপনাকে রিঅ্যাপিল করতে হবে। বেশ কিছু মানুষ রয়েছেন যারা ভাবছেন চাকরি ছেড়ে দেবেন, চাকরি ছেড়ে ব্যবসা করবেন বা চাকরিটা আর করবেন না। সেই সমস্ত মানুষদের জন্য এটাই সেই সময়। এই সময়ে কিন্তু রিটায়ারমেন্ট বা ভলান্টারি রিটায়ারমেন্ট সেটা নিতে হবে। ওখান থেকে বেরিয়ে আসার জন্য এটাই শ্রেষ্ঠ সময়। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এই অগ্নিবীজযোগ এটা কিন্তু সুখদায়ক ঘটনা নয়। সাবধান থাকতে হবে, কশাস থাকতে হবে। আমরা যদি নাক্ষত্রিক আলোচনা করবার চেষ্টা করি সেই ক্ষেত্রে কর্কটের প্রথম নক্ষত্র পুনর্বসু, বিরাট দুশ্চিন্তার কোনো কারণ নেই। অপরাপর নক্ষত্র যেমন পুষ্যা, অশ্লেষা এদের তুলনায় পুনর্বসুর সমস্যা অনেকটাই কম। পড়াশুনোর ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স তৈরি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য সুখ ক্ষেত্র, এক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গেই যারা মূত্রনালীর পীড়া বা এই ধরনের কষ্টে ভুগছেন তাদের কিন্তু শরীরটা খারাপ হতে পারে এবং তাদের ক্ষেত্রে কোনো অপারেশনের সম্ভাবনাও রয়েছে। আবার যারা হাঁটুর সমস্যায় ভুগছেন পুনর্বসু নক্ষত্রের মানুষ, তাদের কিন্তু নি রিপ্লেসমেন্ট ওরিয়েন্টেড একটি সমস্যা তৈরি হতে পারে। এরপরে আমরা চলে আসবো পুষ্যার কথায়। টাকা পয়সা আটকে যাওয়ার সংযোগ রয়েছে। রেগে গিয়ে মানুষের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এবং এই ঝামেলা কিন্তু আপনার জন্য নেগেটিভ হওয়ার সম্ভাবনাই অনেক অনেক বেশি। ব্যবহারিক কাজকর্মের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে। অফিসে বসের সঙ্গে অশান্তির সম্ভাবনা বাড়বে। টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা, ঋণ দান মারাত্মক ক্ষতি করতে পারে আপনার জীবনে। টাকা পয়সা পরিপূর্ণরূপে আটকে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে এবং টাকা পয়সার ড্রেনেজ, সেই টাকা পয়সা আপনি রাখতে পারলেন না, ক্ষয় হয়ে গেল, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। ইমোশনাল হয়ে পড়লে পরে বিপদে পড়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে তো উন্নতি রয়েছে, তবে উগ্রতা, কণ্ঠনালীর পীড়া এগুলো আপনাকে ভোগাতে পারে। পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে হঠাৎ করে যৌন চাহিদা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই ক্ষেত্রে কিন্তু উক্ত বিষয়ে কিছু রোগের কারণে আক্রান্তও হতে পারেন। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, ব্যবসার ক্ষেত্রে বাধা, টাকা পয়সা আটকে যাওয়া, মানুষকে বিশ্বাস করে বেশ খানিকটা ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অশ্লেষা নক্ষত্রের মানুষদের কিন্তু বেশ কিছুটা পীড়িত হওয়ার সংযোগ রয়েছে। মিসগাইডেড হতে পারেন, কর্মক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অশ্লেষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে শারীরিক সমস্যাও তৈরি হতে পারে। ভাবনা চিন্তা করুন গভীরভাবে, প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। অশ্লেষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অতিরিক্ত রেসপন্সিবিলিটি বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন করতে পারেন অশ্লেষা, এই ক্ষেত্রে কিন্তু একটা বড় রকমের হাউস বিল্ডিং লোন হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ি সংক্রান্ত ঝামেলা, বাস্তু সমস্যা এগুলো ভোগাতে পারে অশ্লেষা নক্ষত্রের মানুষদের। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সচেতন হতে হবে অশ্লেষা নক্ষত্রের মানুষদের।
সংশ্লেষা নক্ষত্রের প্রত্যেকটি মানুষকে কিন্তু একটু বেশি সচেতন হতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কিত কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে এবং এর কারণে ব্রেকআপের সম্ভাবনা সেটাও রয়েছে। তবে এই ব্যাপারটা কিন্তু ভীষণ পজিটিভ। আপনি জানবেন যদি ব্রেকআপ বা এই ধরনের হয়, সম্পর্কে গণ্ডগোল আসে, তাহলে সেটা কিন্তু আপনার ভালোর জন্যই হচ্ছে এবং এর কারণে আপনি কিন্তু পরবর্তী সময় একজন ভালো পার্টনার পেতে চলেছেন। আর এই একটি দিকে কিছু ক্ষতি হওয়ার কারণে অন্যদিকের জটিল সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পাচ্ছেন। এটা আপনার জন্য যথেষ্ট সুখদায়ক হতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসবো প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখবেন যারা জ্যোতিষ ভালোবাসেন, জ্যোতিষ শিখতে চাইছেন, এটাকে পেশা অথবা নেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে একটি কোর্স, যে কোর্সে একটি কোর্সেই আপনি জ্যোতিষশাস্ত্র, হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র সম্পর্কে যথাযথ জ্ঞান আহরণ করতে পারবেন। তাই জ্যোতিষ শিখতে চাইলে এবং ব্যবহারিক প্রায়োগিক জ্যোতিষ শিখতে চাইলে সরাসরি ঋষিবাণীতে আসতে হবে। Best faculty, systematic syllabus, proper curriculum আপনাদের ক্ষেত্রে উন্নতি এনে দেবে এবং এই জ্যোতিষ অধ্যাত্মের সমন্বয় যাত্রায় আমরা থাকব আপনার পাশে। তাহলে এবার আমরা চলে আসবো প্রতিকারের কথা এবং তারপরে আপনাদের প্রশ্নে থাকবে জ্যোতিষের উত্তর। খেয়াল রাখুন, এই সময় একটাই কাজ আমরা করব, সেটা হলো প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ। যদি সম্ভব হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্রে ভগবান শিবের আহুতি দেওয়া যেতে পারে, ভগবান শিবের অভিষেক করানো যেতে পারে। তিনি অত্যন্ত খুশি হন এই মন্ত্রে তার অভিষেক করালে পরে এই কাজটি আমরা করতে পারি এবং আমাদের জীবনের যে বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, সেখান থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারবো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের অভিষেকের মাধ্যমে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী।
প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে।
তাহলে এবার আপনাদের প্রশ্ন করেছেন শিবম ঘোষ, 7/11/2004, 12:55 PM, place of birth Basirhat, career এবং ম্যারেজ নিয়ে তিনি প্রশ্ন করেছেন। শিবম, প্রথমেই বলি, এই মুহূর্তে তুমি কিন্তু কনসেন্ট্রেট করো তোমার ক্যারিয়ারে। মাত্র 22 বছর বয়স, চাকরি প্রাপ্তির এবং বেশ ভালো চাকরি প্রাপ্তির সম্ভাবনা তোমার ক্ষেত্রে রয়েছে। ইউরিন ওরিয়েন্টেড বা জল ইনটেক ওরিয়েন্টেড কিছু সমস্যা তৈরি হতে পারে। শরীরে ভিটামিন সংক্রান্ত কিছু অস্থিরতা, সেটাও সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কিছু সিস্টেম ফলো করার চেষ্টা, এটা অবশ্যই তোমার করা উচিত। খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখবার প্রয়োজনীয়তা অবশ্যই থাকছে। তার সঙ্গে সঙ্গে বিবাহ সম্পর্কিত বিষয় অবশ্যই আমি বলবো, 27 কিংবা 33 এই দুটো বয়সে বিয়ের সম্ভাবনা প্রবল। প্রেমজ বিবাহের সম্ভাবনা এটা রয়েছে, ফলে প্রেম তুমি অবশ্যই করতে পারো বা তোমার চার্ট অনুযায়ী এই মুহূর্তে তুমি কোনো রিলেশনশিপে রয়েছো। যাই হোক, তোমার জন্য রইল শুভকামনা এবং দশা অনুযায়ী একটু জ্যোতিষ সাপোর্ট এটা নেওয়া উচিত এবং যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নিজের সম্পর্কে জানবার জন্য প্রত্যেক মঙ্গলবার চলে আসুন আমাদের লাইভে। দৈনিক রাশিফল সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। চ্যানেলে যুক্ত হওয়ার জন্য কিউআর কোড রয়েছে, তার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি সংযুক্ত হয়ে পড়ুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন এবং সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।